শিক্ষার্থীদের রোষানলে পড়ে হাসনাত আবদুল্লাহ নিজেও কিন্তু পিছু হটতে বাধ্য।
হাসনাত আবদুল্লাহ ঢাকা কলেজ আর ঢাকা ইউনিভার্সিটির মাঝখানে গিয়ে জিসাস ক্রাইস্ট হয়ে গেছিল।
সাউন্ডগুলো কি আপনারা ক্লিয়ার বুঝছেন? শব্দগুলো ছিল এরকম ভুয়া ভুয়া, মানে হাসনাতকে দেখেই সাত কলেজের শিক্ষার্থীরা বলছিল। তবে মজার একটা সেন্টেন্স তৈরি করছে পোলাপাইন, এসেছে রে এসেছে ফুটেজ খুর এসেছে, মানে চা খুর, এই খুর সেই খুর, তো ফুটেজ খুর কেন বলা হচ্ছে?
দর্শক শ্রোতা, সমন্বয়ক মুক্ত দেশ চাই, সমন্বয়ক হটাও দেশ বাঁচাও। হঠাৎ এই সমন্বয়করা সকলের চোখে বিষ হলো কেন? সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গতকাল রাতে কলেজের শিক্ষার্থীদের সমস্যা দূর করতে গিয়ে নিজেই তোপের মুখে পড়েছে এই হাসনাত আবদুল্লাহ। যেভাবে বেইজ্জতি হয়েছে আপনারা ভিডিওর বিশেষ অংশ দেখে ইতিমধ্যে বুঝতে পারছেন। এই সমন্বয়কদের যে সময় শেষ, এই সমন্বয়করা কি তাহলে বাটপার? কেন শিক্ষার্থীরা এই সমন্বয়কদের ডাকে আর সাড়া দিচ্ছে না? এই সমন্বয়করা যেখানেই যাচ্ছে সেখানেই গণধোলাইয়ের শিকার হচ্ছে। দর্শক শ্রোতা, এই সমন্বয়কদের কেন আর সকলেই চাচ্ছে না, কেন সকলের চোখে বিষ হয়েছে, সকল বিস্তারিত নিয়ে আমি বিশেষ কিছু ভিডিও দেখাবো, যা দেখে আপনারা সকল বিস্তারিত জানতে পারবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
সাউন্ডগুলো কি আপনারা ক্লিয়ার বুঝছেন? শব্দগুলো ছিল এরকম ভুয়া ভুয়া, মানে হাসনাতকে দেখেই সাত কলেজের শিক্ষার্থীরা বলছিল। তবে মজার একটা সেন্টেন্স তৈরি করছে পোলাপাইন, এসেছে রে এসেছে ফুটেজ খুর এসেছে, মানে চা খুর, এই খুর সেই খুর, তো ফুটেজ খুর কেন বলা হচ্ছে? যে বিভিন্ন জায়গায় সারজিস হাসনাতরা যে পরিমাণ অন ক্যামেরা নিচ্ছে, তো মানে ফুটেজ নেওয়ার জন্য তাদের একটা ভূমিকা, বা বিভিন্ন জায়গায় প্রধান অতিথি হচ্ছেন মাশাআল্লাহ। দেখেন এই যে অনেকে বলেন যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে ধর্মীয় জ্ঞান রাখে না, কিন্তু আপনি দেখেন মাহফিলের মধ্যে যেদিন আমরা দেখছি হাসনাত অতিথি হিসাবে বক্তব্য দিচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে না, আধুনিক শিক্ষা যারা নেয় তারা কিন্তু কোরআন হাদিসের জ্ঞানও রাখে। আপনারা এতটা ভাবেন না যে মাদ্রাসা শিক্ষার্থীরা সব পারে। যাই হোক, তো বিভিন্ন জায়গায় এই যে যাচ্ছে ফুটেজ, তো পোলাপাইনের মধ্যে হয়েছে কি, এসেছে রে এসেছে ফুটেজ কুর এসেছে। আবার আরেকটা ডায়লগ ছিল গেল কয়েকদিন আগে সম্ভবত এই সাত কলেজের শিক্ষার্থীদের একটা আন্দোলনের মধ্যে উপদেষ্টা নাহিদ গেছিল, তখন আরেকটা ডায়লগ ছিল সব শালারা বাট পার আর্মি হবে ঠিকাদার, এরকম মোটা মোটা গলায় একটা পোলা এরকম মানে খুব ভাইরাল হয়েছিল। যাই হোক, গতকালকে রাতে আপনারা প্রথমে যে দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে যখন সংঘর্ষ একটা ব্যাপক পর্যায়ে চলে গেল, পুলিশ বিজিবি মানে একটা অস্থির অবস্থা। এটা সম্ভবত বিজিবি আসার আগে আমরা যে দৃশ্যটা দেখছি, হাসনাত তার দায়িত্ববোধের জায়গা থেকে, যেহেতু তিনি একজন প্রধান সমন্বয়ক বা এই মুহূর্তে সো পপুলার অ্যাজ এ কি বলা হয় ক্যারেক্টার, প্লাস ঢাকা ইউনিভার্সিটির সে ছাত্র সাবেক। তো স্বাভাবিকভাবে এরকম পরিস্থিতিতে তারাই যায়, সার্জিসও ছুইটা যায়। তবে কালকে সার্জিস যায় নাই, হাসনাত গেছিল। তো যেমনে গেছে পরিস্থিতির এমন হয়েছিল, আরেকটু থাকলে হাসনাতের উপর দুই চারটা কিল ঘুষি পড়তে কিন্তু মিস হতো না। পোলাপান যে টেম্পারে উঠছিল, হাসনাতও বুদ্ধিমান ছেলে, পরিস্থিতি বুঝা ভাইগা গেছে অনেকে বলছেন, বাট আমি দেখছি ভাগে নাই, সে তার গাড়িতে কইরা চলে গেছে বা সাথে সম্ভবত আরো বন্ধু বান্ধবরা ছিলেন। যাই হোক, ঘটনার প্রেক্ষাপট কি, যেহেতু ছাত্রদের মধ্যে সার্জিস হাসনাতদের একটা মান্যতা আছে, মিনিমাম লেভেলে সবাই তাদেরকে মানে, তো সেই আত্মবিশ্বাসে বলিয়ান হয়ে দুই পক্ষকে নেগোসিয়েট মানে নেগোসিয়েট করার জন্যই হাসনাত গিয়েছিলেন। তো রাত সাড়ে বারোটার দিকে নীলক্ষেত এলাকায় আসে। এ সময় ঢাকা কলেজের শিক্ষার্থীদের সাথে কথা বলতে গেলে প্রথমে তারা তাকে পাত্তা দেয়নি বা কথা বলেনি। এরপর হাসনাত উভয় পক্ষকে অ্যাজ এ মুরব্বী হিসাবে, না ওই মুরব্বী না, মুরব্বী মুরব্বী এটা না, এটা হচ্ছে আমাদের কুমিল্লার আমার খুব কাছের হুজুর, দোয়া করবেন, হ্যাঁ আমার খুবই পছন্দের একজন মানুষ। যাই হোক, এটা আলাদা টপিক, কই এলাইতাম নি কুমিল্লার ভাষা, যা কই এলাই। হাসনাত যখন উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা করছে, তো উভয় পক্ষের তোপের মুখে পড়ছে হাসনাত, কারণ পোলাপাইন লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই মেন্টালিটিতে কিন্তু রাত্রেবেলা মাঠে নামছে। আচ্ছা, তো এই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হাসনাতকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া এসেছে রে এসেছে, ফুটেস্কুর এসেছে। এরপরে ঢাকা কলেজের পোলাপাইনও আপনার এই আবার স্লোগান দেয়। এরপরে সংঘর্ষ এলাকা ছেড়ে তাড়াহুড়ো করে তিনি ক্যাম্পাসের দিকে চলে যান। এর আগে আপনার ঢাকা কলেজের সামনে থেকে মুক্তি এবং গণতন্ত্র তোরণের সামনের দিকে পৌঁছান সাত কলেজের শিক্ষার্থীরা। রাতভর আমরা যা দেখছি, কোথাও না কোথাও আমরা এই দৃশ্য দেখতে চাইনি। সায়েন্স ল্যাব থেকে শুরু করে পুরা ওই এরিয়াটা, ক্যাম্পাস এরিয়ার আশেপাশে যা ছিল হুলস্থুল। তবে সমন্বয়করা কতটুকু ক্যাপাবিলিটি রাখেন, তারা ভবিষ্যতে রাজনৈতিক দল করবেন, হাসনাতরা একটা পরিস্থিতিকে কিভাবে মোকাবেলা করতে পারবেন না পারবেন, গতকালকে কিন্তু এটা একটা ট্রেইলার আমরা মনে হয় দেখে ফেললাম। রাজনীতি করতে গেলে আপনার ভয়েস এরকম আঙ্গুল দিলে মোটামুটি আপনার অনুসারী যারা বসতে হবে, উঠতে হবে, নাহলে আপনি মাঠ কন্ট্রোল করতে পারবেন না। যেমন ডক্টর ইউনূস সরকার এই মুহূর্তে তিনি ভদ্র মানুষ, পুলিশ এখন মানবিক পুলিশে পরিণত হয়েছে, তো পরিণতি কি? দেশে এখন ক্রস ফায়ার নাই, ছিনতাইকারীরা ভাল লাগছে আপনার টাকাটা দেখা ভাই দিয়া দেন, না দিলে একদম ভরা দিবে এরকম, হ্যাঁ যা খুশি তাই করতেছে। কেন? পুলিশ যদি বেশি মানবিক হয়ে যায় পরিস্থিতি এরকমই হবে, বাস্তবতা কিন্তু এটাই। তবে কিছু কিছু জায়গায় পুলিশের হিসাবটা আলাদা, আইন শৃঙ্খলা বাহিনীকে শক্ত হাতে ব্যালেন্স করতে হয়, সারা পৃথিবীর এটা আছে। সরকারকে প্রশাসক যদি নরম হয় তাহলে আপনার বুঝতে হবে যে এখানে অনেক কিছু ইমব্যালেন্স হয়ে যাবে। তো আমাদের যিনি আগামী দিনের প্রশাসক হিসাবে হয়তোবা সার্জিস হাসনাতরা তারা যাবে, তো তারা এই শিক্ষার্থীদেরকে আসলে কতটুকু কন্ট্রোলে রাখতে পারবে।
তবে এমন দৃশ্য আমরা কাম্য মনে করছি না। প্রতিদিন যেই পরিমাণ আন্দোলন, রাস্তাঘাট ব্লক, এইটা সেইটা, আশেপাশে সাধারণ মানুষ, মানে ব্যবসা প্রতিষ্ঠানগুলো এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আদলা হচ্ছে, পুলিশ ভাই কি করবে, পুলিশের উপর হামলা হচ্ছে, পুলিশও কিন্তু তারা কেউ ছাড় দিচ্ছে না। সবাই মনে করে আমরাই তো শহীদ করছি, আমরাই তো July August. Who are you? Hasnat it's me, ভুয়া ভুয়া ফুটেজ কর তুমি। এখন এই জিনিসগুলো কিন্তু ভালো না, আপনার মান্যতা থাকতে হবে। দেখা যাক কি হয়। নিশ্চয়ই আশা করি আজকে সাড়ে বারোটার দিকে বা সাড়ে এগারোটার দিকে একটা মিটিং আছে। আমরা চাই যে সাত কলেজের শিক্ষার্থীদের যে দাবিগুলা যথেষ্ট যৌক্তিক, তাদের দাবিগুলো মেনে নেওয়া হোক। কারো অধীনে থেকে আসলে এগুলা চলে না। যেহেতু বদলে যাচ্ছে বাংলাদেশ, তারাও বদলে যাক। ইডেন বিশ্ববিদ্যালয় শুনতে ভাল লাগে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি ঢাকা কলেজের নামটা কি হবে সেটা একটু চিন্তার বিষয়, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় একটা আছেই। সুন্দর লাগবে, একাধিক বিশ্ববিদ্যালয়ে পোলাপান যাবে, ক্যাম্পাসে ঘুরবে, পড়াশোনা করবে, মানুষের মতন মানুষ হবে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, এক সুন্দর সোনালি দিন। ওয়াও, ভাবতে ভাল লাগে, কিন্তু জিনিসগুলো হওয়া কঠিন। বাট আমরা মনে করি সাত কলেজের শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া উচিত। ভালো থাকুন।
Hasnat Abdullah ঢাকা কলেজ আর ঢাকা ইউনিভার্সিটির মাঝখানে গিয়ে জিসাস ক্রাইস্ট হয়ে গেছিল, দুই দিকে হাত চলাই দিছে, আসো বুক পেতে। তারপরে তাকে বুয়া বুয়া কইল সব সবাই, বুয়া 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 কয়ে আছে, কুয়ায় ভালাই নাই, এটাই তো যথেষ্ট। এখন আমি তো ঢাকা কলেজের ছাত্র ছিলাম, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিলাম। আমাদের সময় একটা গর্ত গার্ত আছিল, গর্ত গর্ত ওই পিছনে, আমাদের ইন্টারন্যাশনাল হোস্টেলের পিছনে, হ্যাঁ ও ওইখানে ওইটা এখন আছে কিনা কইতে পারুম না। তবে হাসনাত আবদুল্লাহ রে বুয়া বুয়া কয়ে আছে, কুয়ায় ভালাই নাই, এটাই তো ওরা আলহামদুলিল্লাহ কওয়া উচিত। জায়গা তো ওরা যে বুয়া বুয়া করলে এটার কারণটা কি? কারণটা হইতেছে ঢাকা ইউনিভার্সিটির প্রো ভিসি এই হালায় আসলে প্রো জামাতি। ঘটনাটা ওই প্রো ভিসি রে মাপ চাওয়া পদত্যাগ এগুলি লুচি না ভাই। আসলে কি জানেন, ছাত্র দল আর ছাত্রলীগ তারা এখন মোটামুটি এক লগে হইয়া এই হাসনাত আবদুল্লাহ মাবদুল্লাহ গো ঢাকা ইউনিভার্সিটি আসা বন্ধ করবো, সমন্বয়কারী গো জায়গায় পৌঁছাই দিবে, জায়গা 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 মতো দিছিল আর টইলে। এখন জায়গা জায়গা কইতে কইতে হাসনাত আবদুল্লাহ সারজিস আলমের তো ফেনা উঠে মুখ দিয়া, আর অনেক জায়গাতে ফেনা উঠবে ঠিক মতো খাইলে জায়গা। এনিওয়ে, এই সমন্বয়কারীরা এখন বিপদে পড়ছে। বিপদে কেমন পড়ছে জানেন? এতক্ষণ সমন্বয়কারী জায়গা জায়গা বুয়াদুনি শুনছে, এখন ঢাকা ইউনিভার্সিটির গোড়ায় ঢাকা ইউনিভার্সিটির ছোট ভাই ঢাকা কলেজের পোলাপান তারে বুয়াদুনি দিছে নীলক্ষেত থেকে, কিন্তু খুব একটা দূরে না, ঢাকা ইউনিভার্সিটি খুব একটা দূরে না, স্যাফারেরই ঢাকা ইউনিভার্সিটি।
এরা যাইব কই? আমরা যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়তাম এক সময় হলের কিছু পোলাপানের লগে লাগছিল আমগো, আমরা তো ঢাকার পোলাপান, হ্যাঁ লাগছিল, তখন আলাদা থ্রেট দিছিলাম, দেখ ঢাকা ইউনিভার্সিটি কিন্তু ঢাকার ভিতরে, সদরঘাট পার হইতে পারবি না, ঢাকার পোলাপানের লগে লাগিস না। কলেজ আর ইউনিভার্সিটির মধ্যে একটু পার্থক্য আছে। ঢাকা ইউনিভার্সিটির পোলাপানরা বেশিরভাগ হলে যারা থাকে তারা কিন্তু বাইরের, এই সার্জিস মার্জিস হাসনাত মুসনাত সব কিন্তু বাইরের পোলাপান। ঢাকায় থাকা পোলাপানরা বেশিরভাগই হলে থাকে না, হুম অ্যাটাচমেন্ট থাকে কিন্তু হলে থাকে না, রেসিডেন্ট ছাত্র না, এগুলো সবই হইতেছে বাইরের। কিন্তু কলেজে যারা পড়ে এরা হয় মেসে থাকে না, এরা বাপ মার লগে থাকে। আর ঢাকা কলেজ ঠিকই শুরু হয় কিন্তু গুন্ডামির ট্রেনিং, নিরুবাইকন আর জাইকন। উনিশশো চুরাশি সালে ঢাকা কলেজ আর সিটি কলেজের মধ্যে মারামারি ছিল, ওটার মুখ্যমন্ত্রী ছিলাম আমি। হুম যাকা এখন এই সময় কিন্তু আমরা জানি যে হালকা ট্রেনিং হয় পুরান ঢাকা থেকে, বিশেষ করে আমাদের সময় ওই হাজার বাগের বড় ভাইরা আমার একটু সাহায্য সহযোগিতা করতো, আবার একটু তাণ্ডব তাণ্ডব করে মারামারি হালকা গুতাগুতি করে বা তাকে পুরান ঢাকায় গিয়ে আঙ্গুরে বিরিয়ানি খাওয়াইতো, বিরিয়ানি খাওয়ার লগে দু একটা পিসিও দিত। যাক পিসি জিনিস আমি জিজ্ঞাসা না, এখন কইতে পারবো না। যাক তা এখন এই যে হাসনাত আবদুল্লাহ খাইলো, এটা কারণ কি জানেন? মির্জা আব্বাস এবং আরো কিছু আব্বাস উব্বাস আছে, আওয়ামী লীগও আছে, তার একটু সাইডে আছে, বুঝছেন না? এখন তো দেখলো কয়দিন যে যে বাঘে সিংহে যখন বিশ্রাম করে, মানে আওয়ামী লীগ বিএনপি যখন বিশ্রাম করে খ্যাক শিয়ালে ফাল পারে, তো এখন মিজানুর রহমান আজহারি ফাল পারে, হাসনাত আবদুল্লাহ পনেরো মিনিটের সময় দেয়, এই হালাই তেরো সেকেন্ডের সময় দেয়, খালি আলটিমেটাম আলটিমেটাম। এখন তারা উল্টা আলটিমেটাম দিছে কলেজে পোলাপান, যে চারিদিক থেকে সাতটা কলেজ ঢাকা ইউনিভার্সিটি ঘেরাও করছে। মূল টার্গেটটা কি জানেন? এই সমন্বয়কারী গো জায়গা মতো লাল করে দেওয়া। এখন হাসনাত আবদুল্লাহ, আব্বু আব্বু এত রাইতে বেরোতে হয় না আব্বু, তুমি এখন ছাত্র নাই আব্বু, তুমি এখন কই যাবা, তুমি সদরঘাট পার হইতে পারবা না, সময় আসতেছে সামনে। <laughs> এখন এই সমন্বয়কারী গো ঢাকার থেকে ফ্লাশ আউট করার সময় আসছে। তারা ছাত্রকে রিপ্রেজেন্ট করে না তো, তারা এখন কুতকুত খেলবে। দেখছেন আপনি যখন গ্যাস খাইছে, ওই যে পুলিশও গ্যাস দিছে সে পর্যন্ত ডাকাডাকি করতেছিল, এরপর দেখছেন কান্দতে কান্দে আইতেছে, এখন গ্যাসের কান্দা কান্দে নাকি নিজের কান্দা কান্দে নাকি টাকার মতো কিছু ছিল এর লিগে কান্দে কইতে পারুম না, কিন্তু যখন হাঁটতেছিল মনে হচ্ছে কুতকুত খেলতেছে, কুতকুত খেলতেছিল গেলে হাঁটা দেখে মনে হচ্ছে কুতকুত খেলতেছে। তাই এটার প্রমাণ হইতাছে এগো সময় আপ সারাদিক দেওয়া হচ্ছে বাবা যাইব কই, বিদুর যেতে পারতেছো না, নিজের গ্রামে যেতে পারবা তো।
দর্শক শ্রোতা, আপনারা তো বক্তব্যগুলো শুনতে পারলেন। এই সমন্বয়করা বর্তমান সময়ে ছাত্রদের তোপের মুখে কেন? কেন এই ছাত্ররা সমন্বয়কদের ডাকে আর সাড়া দিচ্ছে না? সারা বাংলাদেশের মানুষ এখন এই সমন্বয়কদের নিষিদ্ধ করতে চায়। এই সমন্বয়করা সকলের চোখে বিষ হয়ে গিয়েছে। এই সমন্বয়করা প্রথমে মানুষের ভালোবাসা যেভাবে অর্জন করেছে, ঠিক একইভাবে সর্বশেষে এসে সকলের কাছ থেকে ঘৃণা অর্জন করে নিচ্ছে।
এই সমন্বয়করা একটু বেশি বেশি করার কারণে ইতিমধ্যে গণধোলাইয়ের শিকার হচ্ছে, হামলার শিকার হচ্ছে, ছাত্রদের গণধোলাইয়ের শিকার হচ্ছে। দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পারছেন। তবে এই বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো এইরকম আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।